জাপান এমন একটি মার্কেট যেখানে তারা স্কিল ম্যান পাওয়ার চাচ্ছে। এখানে দ্রুত পাঠানোর চেয়ে কোয়ালিটেটিভ লোক পাঠাতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে।
বাংলাদেশ আগামী এক বছরে কয়েক লাখ কর্মী ও 30,000 শিক্ষার্থীকে জাপানে পাঠাতে চায়। এটি বাংলাদেশের লাখ লাখ তরুণের জন্য একটি নতুন সম্ভাবনার দিগন্ত। তবে কিভাবে এই সুযোগ কাজে লাগাবেন, চলুন জেনে নেই। জাপানের শ্রমবাজার বাংলাদেশের জন্য উন্মুক্ত হচ্ছে। সম্প্রতি ঢাকায় জাপানে উচ্চশিক্ষা ও কর্মী প্রেরণ শীর্ষক সেমিনারে জানানো হয়, জাপানে প্রতি বছর 1 লাখ কর্মী পাঠানোর পরিকল্পনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য মাত্র 5 লাখ টাকায় স্টুডেন্ট মাইগ্রেশন সম্ভব। তবে শর্ত প্রযোজ্য। শিখতে হবে জাপানি ভাষা, অর্জন করতে হবে কারিগরি দক্ষতা। পাওয়া যাবে ব্লু কলার, হোয়াইট কলার সব ধরনের জব। কিভাবে প্রস্তুত হবেন? প্রথমে জাপানি ভাষা শিখুন। কমপক্ষে প্রফিসিয়েন্সি লেভেল 5 অর্জন করুন। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান যেমন Association of Japanese Language Institutes এই প্রশিক্ষণ দিচ্ছে। দ্বিতীয়ত, কারিগরি দক্ষতা অর্জন করুন, নার্সিং, কনস্ট্রাকশন বা আইটির মতো সেক্টরে। সরকার ও বিভিন্ন বেসরকারি ব্যাংক 5 থেকে 7 লাখ টাকার ঋণ দিচ্ছে এই প্রক্রিয়াকে সহজ করার জন্য। সেমিনারে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী জানান, অদক্ষতার কারণে বাংলাদেশি কর্মীরা বিদেশে কম বেতনে কাজ করেন এবং কখনো কখনো অপরাধে জড়িয়ে পড়েন। জনাব সিদ্দিকী বলেন, জাপানে সুযোগ বেশি। 40টি নতুন জাপানি কোম্পানি বাংলাদেশি কর্মী নিতে আগ্রহী। শিক্ষার্থীদের জন্য টিউশন ফি পরিশোধের সহজ পদ্ধতিও চালু হয়েছে। জাপানের শিক্ষা ও চাকরির এই সুযোগ বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত।
রেপুটেশনটা ইম্পর্টেন্ট। আমরা একটা নতুন, মোটামুটি বলতে নতুন দেশে, যদিও আপনারা 2018 সাল থেকে এখানে কাজ করছেন, প্রতিটা ধাপে ধাপে আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের রেপুটেশনটা যেন নষ্ট না হয়। সিন্ডিকেট।
আপনিও কাজে লাগাতে পারেন এই সুযোগ। আজই শুরু করে দিন নিজেকে প্রস্তুত করার কাজ। জাপানি ভাষা শেখা শুরু করুন, দক্ষতা অর্জন করুন এবং সরকারি বেসরকারি সহায়তা নিন। আরও তথ্যের জন্য Association of Japanese Language Institutes বা জাপান সেলের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TheReport.live।